পঞ্চা দ্বারা হারিয়ে গেছে তখনও ক্যাটারিং আসেনি বিয়ের ভোজে ডাঁটিওয়ালা বেগুন ভাজা ছ্যাঁচরা কাশ্মীরি না হয়ে যাওয়া আলুর দম বাড়ির লোকজন বাজার করত। হালুই রান্না করতো কোমরে গামছা বেঁধে ঘোঁতন নিতাই জগারা আর দুটো লুচিতি করতো আর অমিতাভ পার্থ শুভময়রা পাড়ার মেয়েগুলোকে বিয়ে করে নিয়ে যেত সেই সময় একজন রান্নার বামুণের নাম পঞ্চাদা আমাদের পাড়ার যাবতীয় ভোজ কান্ডারি ভোজের মেনু তৈরি হচ্ছে পঞ্চাদার উপদেশ একটু পোলাও করে নিন দাদা ডালডা মেরে এমন বানিয়ে দেব যে একদম মুখটা মেরে দেবে মাছ মিষ্টি বেশি টানতে পারবে না একটু দুর্বল গৃহস্থকে পঞ্চাদা অবাহিত আরে আমি তো আছি কিচ্ছু ঘাবড়াবেন না মাংসটা একটু রেখে সেদ্ধ করব। বেশি টানতে পারবে না দশ কেজিতেই আপনার সোয়াশো লোকের হয়ে যাবে রেখে সেদ্ধ মানে কম করে সেদ্ধ পাতের রসগোল্লা ছাড়ার আগে দুমুটো করে বোধে ছেড়ে দেওয়ার উপদেশ দিত পঞ্চা সেই বোধে রসে ফেলা এটা সন্দেশ রসগোল্লার বাঁচানোর কায়দা তখন মানুষ নেমন্তন্ন বাড়িতে নিয়ে যেত খুব কুড়ি থেকে পঁচিশ পিস মাছ খানেওয়ালার সংখ্যা কম ছিল না একটা বিয়েতে চল্লিশ জন বরযাত্রী আসার কথা ছিল এলো আশি জন পঞ্চাদা তাতা এমন একটা বরযাত্রী স্পেশাল চপ ভেজে দিল সবাই চেয়ে চেয়ে তিন চারটে করে খেয়ে নিল আর মাছ মাংসে টান পড়ল না সত্তরের দশকেই ছ্যাঁচড়া যুগের পতন শুরু বিয়েবাড়ি থেকে ছ্যাঁচড়া লাফড়া বাঙালা বলে লাফড়া শাক ভাজা বেগুন ভাজা ইত্যাদি উঠে গেল ফিশ ফ্রাইটা আগেই এসেছিল ক্রমশ ফিশ বাটার ফ্রাই ফিশ ওর্লি চিলি চিকেন চিকেন মাঞ্চুরিয়ান মাটন ভিন্ডা আলু নানা দেশের নানা পদ বাঙালির ভোজ মেনুতে ঢুকে যেতে লাগলো প্রোমোটিংয়ের মতো ক্যাটারিং শব্দটাও বাংলা শব্দ শুধু নয় বাংলা সংস্কৃতিতেও ঢুকে গেল আশির দশকের মাঝামাঝি থেকেই পঞ্চাদশেতলা পুজোর খিচুড়ি বানানোর টাইপের কাজ ছাড়া অন্য কাজ পেত না রোয়াকে বিরস বদনে বসে থাকত। আমাদের দেখলে বলতো পাঁচটা টাকা দিয়ে যাওয়া তোদের মুখে ভাতে রেঁধেছি তোদের পিসিদের বিয়েতেও রেঁধেছি তোরা এখন বেথা করছিস আমায় ডাকিস না ক্যাটেরারগুলো কী রাধবে জানে ওরা তো বোতলে ভরা সস আর প্যাকেটে ভরা মশলা দিয়ে রাঁধে নিজেরা সাতবার করতে পারে আমি পারি ছানার কোক্তা করে দেব রবানের মতো পনির নয় ছানার ভিতরে রস ঢুকে থাকবে এমন মুগ ডাল রাধব বাতাস বলে দেবে হ্যাঁ মুগ ডাল হচ্ছে আমি পঞ্চা ঠাকুর আমি মানুষের মুখে রুচি আনতে পারি আর ক্যাটারাগুলোর তো মুখে মারার ধান্দা লোকে যত কম খাবে ওদের তত লাভ ফতুয়ার পকেট থেকে একটা মেনু বোর করল পঞ্চাদা রাম ধনু ক্যাটার প্রোভাইডার বিমল সাধুকা ওপেনিং সং নান সঙ্গতে ছোলে কিমা ব্রেক ডান্স ফিশ ওরলি কিবোর্ড গ্রিন স্যালাড পপ গায়িকা চিকেন মাঞ্চুরিয়ান গজল মাটন বিরিয়ানি অতিথি শিল্পী রায়তা কৌতুক শিল্পী প্লাস্টিক চাটনি উদাস বাউল পাঁপড় ইয়ার কি হচ্ছে খাবার খাবারের আইটেম নিয়ে ছেলে খেলা গজরে খাইছে বিরিয়ানি বিমল সাধুকা বিরিয়ানি জানেনটা কি সাজিরে দেখেছে কখনো কোনো আইটেমে কাবাব চিনি কতটা গুঁড়ো করতে হয় জানে অত রঙের মিস্ত্রি ছিল আমি তিন পুরুষের হালুই কর আমার ঠাকুরদা এসেছিল বালেশ্বর থেকে ঠাকুরদার বাপ মন্দিরে ভোগ আমার রক্তে জিরা লঙ্কা মেথি হলুদ তোর বিয়ে হলো আমায় ডাকিস নি পঞ্চু মাঞ্চু করতে পারে না তাই না মাঞ্চু আমিও বানাবো পঞ্চাদা ওই সব মাঞ্চুরিয়ান বেবিনান চিকেন মেক্সিকান শেখার জন্য সাধুকদের তেল দিয়েছে ওরলি মাঞ্চুরিয়ান সমন্বিত বিয়ে বাড়িতে অযাচিত ঢুকে গলা গলাধাক্কাও খেয়েছে কখনো চোখে দেখেছে আসলে পঞ্চাদা বুঝতে এই সব খাদ্যের সৃষ্টি রহস্য বাড়িতেও চেষ্টা করেছে এসব বানাতে আমাদের বলেছে আরে মাঞ্চুরিয়ান তো আসলে মাংসের বড়ার ঝোল মাংসর কিমা একটু আটা ময়দা মিশিয়ে বড়া বানিয়ে ঝোল করে দিতে পারবো না সব পারবো আমি দে দেয়া আমাকে কাজ একটা ছোটোখাটো কাজ পেয়েছিল পঞ্চায়েত আমার এক বন্ধুর ম্যারেজ অ্যানিভার্সারিতে কিন্তু মাঞ্চুরিয়ানগুলো ভেঙে ভেঙে গেল পঞ্চায়েতকে শুনতে হলো এসব তোমার কম্য নয় তুমি হলে কুমড়োর ঘ্যাট আর মুগের ডাল জামানার পাবলিক বৃদ্ধাশ্রমে রান্নার কাজ হয়ে যাও এর মাঝখানেকের মধ্যেই পঞ্চাদার রক্তাক্ত দেহ পাওয়া যায় একটা বিয়েবাড়িতে রান্নার জায়গাটার উপর একটা বড় মাপের ঘুলগুলি ছিল ঘুলগুলির তলায় কার্নিশ কার্নিশ ভেঙে পঞ্চতা পড়ে যায় হাসপাতালে নিয়ে যাওয়ার সময় পঞ্চাতে বিবি করছিল কর্ণ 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 মু ভুলিবিনি হাঁ কুন্তি হা মাত রক্ষা করো রক্ষা করো কর্ণ কহিচন্দি কর্ণ নামটা ভুল হবে মাতৃভাষায় স্বগত কথা পঞ্চাতার মাথায় হেমারেজ হয়েছিল দুদিন পর পঞ্চতা মারা যায় পরে বুঝেছি ঘুলঘুলি দিয়ে ও আধুনিক খাদ্য নির্মাণ কৌশল দেখছিল মাঞ্চুরিয়ান বানাবার সময় কি হয়তো বলেছিল কর্নফ্লাওয়ারটা মেশাও ওই নামটা ভুলতে চায়নি শিরা ছিঁড়ে রক্ত যখন মাথার ভিতরে গ্লোবালাইজড হয়ে যাচ্ছিল ও ফেলে আসা যাত্রাপালার কর্ণ নাম জপছিল আসলে কর্নফ্লাওয়ার আজকের গল্প আপনাদের কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না ক্যাটারের এই দুনিয়া সত্যি আমরা পঞ্চাদাদের হারিয়ে ফেলছি পুরনো দিনের স্বাদ কখন নতুন দিনের সঙ্গে বদলে যায় না তাই আসুন পুরনো এবং নতুন সমন্বয়ে গড়ে তুলি এবং দু ধরনের রান্নাই আমরা গ্রহণ করি ধন্যবাদ